পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ঘোষিত প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান পাকুয়াহাট প্রাথমিক বিদ্যালয়ে উদ্বোধন হলো আজ। এই প্রকল্পের উদ্বোধনে উপস্থিত ছিলেন বামনগোলা ব্লকের বিডিও মনোজিৎ রায়, জেলা পরিষদের সদস্য অশোক সরকার সহ স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং সহস্রাধিক স্থানীয় মানুষ। এ বিষয়ে অশোক সরকার বলেন, প্রতি তিনটে বুথ প্রতি দশ লাখ টাকা বরাদ্দ করা হয়েছে সেই বুথগুলির উন্নয়নের কাজে ব্যয় করার জন্য। স্থানীয় বুথে সাধারণ মানুষ রাস্তা, ড্রেন সহ বিভিন্ন সমস্যা নিয়ে অভিযোগ জানাতে পারবেন।
আজকে আমাদের বামনগোলা ব্লকে পূর্ব ঘোষিত সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছেন গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকায় রাস্তাঘাট, পানীয় জল, ছোট ছোট নিকাশির বিভিন্ন সমস্যায় মানুষ জর্জরিত, আমাদের রাজ্য সরকার তার উন্নয়ন তহবিল থেকে, কেন্দ্র সরকার রাজ্যের যে পাওনা না দেওয়া সত্ত্বেও রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে দফায় দফায় গ্রাম বাংলার উন্নয়ন করে চলেছে। তার বাইরেও গ্রামের ছোট ছোট অনেক কাজ বাকি রয়েছে, সেই কাজগুলোকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব ঘোষণা করেছিলেন প্রত্যেকটা বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে, যে টাকা নিয়ে প্রত্যেকটা বুথে প্রশাসনিক ক্যাম্পের মাধ্যমে এলাকার জনগণ আমার পাড়া আমার সমাধান, অর্থাৎ যে পাড়ার জনগণ বাস করে তারা তাদের সমস্যার কথাটা তুলে ধরবে। পঞ্চায়েত প্রধান নির্বাচিত জনপ্রতিনিধির মাধ্যমে জনপ্রতিনিধিদের মাধ্যমে যে কথাগুলো আওয়াজগুলো উঠে আসে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছে জনগণের প্রতিনিধি যারা তারা তো আওয়াজ তুলছেন, তারা তো কাজ করছেন, তার বাইরেও যাতে এলাকার মানুষ, এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের নিজেদের সুযোগ সুবিধার কথাটা নিজের সংসদে নিজের পাড়ার লোককে নিয়ে আলোচনা সাপেক্ষে সরকারি ক্যাম্পে গিয়ে বলতে পারে। তার জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো দোসরা আগস্ট রাজ্যের প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটি বুথে যে ক্যাম্প হওয়ার কথা, আমরা বামনগোলা ব্লকের প্রশাসনিক কর্তাদের নিয়ে পাকুয়াহাট হাই স্কুল মাঠের পূর্ব প্রান্তে প্রাইমারি স্কুলে আজকে পাকুয়াহাটের তিনখানা সংসদকে নিয়ে ক্যাম্প করা হলো। এই ক্যাম্পে আপামর জনগণ তাদের তিনটি বুথ থেকে দফায় দফায় এসছেন এবং তারা এসে তাদের মতামত প্রকাশ করেছেন। সমস্ত জনগণের মাধ্যমে, সমস্ত প্রতিনিধিদের মাধ্যমে আলোচনা সাপেক্ষে তাদের এলাকার ছোট ছোট কাজকে ধরে দশ লক্ষ টাকার কাজ এক একটা বুথে, আজকে তিরিশ লক্ষ টাকার কাজ বামনগোলা ব্লকের পাকুয়াহাট অঞ্চলের সালালপুর, পাকুয়াহাটের পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই তিনখানা বুথ নিয়ে পাকুয়াহাট প্রাইমারি স্কুলে ক্যাম্প হলো। এই ক্যাম্পের শুভ সূচনা আমরা দশটার মধ্যে করেছি এবং দশটার পর থেকে এই ক্যাম্পের কাজ চলছে। এখন পাড়ায় আমার পাড়া আমার সমাধানের কাজটা শেষ হওয়ার পরেই দুয়ারে সরকার চলছে। দুয়ারে সরকারের পূর্ব ঘোষণা মতো যা যা ক্যাম্প থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের যে পরিকল্পনাগুলো আছে তাদেরকে নিয়ে প্রশাসনিক কর্তারা ক্যাম্প বসেছে, মানুষ আসছেন এবং তাদের সমস্যার কথাগুলো বলে সরকারি বেনিফিট মমতা বন্দ্যোপাধ্যায় যে সুযোগ সুবিধা করে দিয়েছেন সেই সুযোগ সুবিধার জন্য মানুষ ফর্ম ফিল আপ করে।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.